দুনিয়ার মধ্যে দুইটা গুনাহ করা যাবে না। এই দুইটা গুনাহ যদি আমার আপনার আমলনামায় থাকে, তাহলে আমি আপনি জান্নাতের গন্ধ পাবো না। এর মধ্যে এই দুইটা অপরাধের মধ্যে এক নম্বর অপরাধ হচ্ছে আল্লাহর হক, দুই নম্বর হচ্ছে বান্দার হক। আল্লাহর হক বলতে আমরা কি বুঝি? নামাজ, রোজা, হজ, যাকাত। এরপরে আর একটা হক রয়েছে যেটাকে বলা হয় হুকুল্লাহ, আল্লাহর হক। আর একটা হক রয়েছে যেটাকে বলা হয় বান্দার হক। আল্লাহর হক নামাজ, রোজা, যাকাত, যদি এগুলো কোনো আল্লাহর বান্দা বান্দি না দেয়, আল্লাহ রব্বুল আলামিন চাইলে তিনাকে মাফ করতে পারে। কিন্তু আর একটা হক রয়েছে, এই হক নষ্ট করার গুনাহ যদি কেউ করে থাকে, যতক্ষণ না ওই বান্দা মাফ না করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করবেন না। কথা কি আপনারা বুঝতে পারছেন? দুই নাম্বার যেটা রয়েছে ওটা হলো হুকুল ইবাদা, যেটাকে বলা হয় বাংলাতে বান্দার হক। বান্দার হক কাকে বলা হয়? আপনার কাছ থেকে কেউ 10,000 টাকা পায়, 20,000 টাকা পায়, যদি এই টাকা না দিয়ে আপনি কবরে চলে যান, আর যদি ওই ব্যক্তিকে আপনাকে মাফ না করে, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার কবরে আযাব চলতে থাকবে, যদি ওই ব্যক্তি আপনাকে মাফ না করে। এমনকি যদি আপনার কাছ থেকে কেউ একটা টাকা পায়, যদি আপনার কাছ থেকে 2 টাকা পায়, এরপরেও যদি ওই ব্যক্তি আপনাকে মাফ না করে, আর যদি এমন অবস্থায় আপনি মারা যান, আপনার মরণ হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করবেন না। বর্তমান সময়ে বান্দার হক নষ্ট করার গুনাহ কম না বেশি? অনেক বেশি বান্দার হক নষ্ট করার গুনাহ। আজকে পরিবারের মধ্যে, সমাজের মধ্যে এই গুনাহটা এত পরিমাণ বেশি হচ্ছে, মানুষ এটাকে পান্তা ভাত মনে করছে। তার কারণ মানুষ পান্তা ভাত মনে করার কারণ হচ্ছে বান্দার হক সম্পর্কে আমরা অবহিত না, আমরা জানি না। ইনশাল্লাহ আজকে আমরা জানবো যে দুনিয়াতে এমন দুইটা গুনাহ রয়েছে, যে দুইটা গুনাহ করে যদি আমার আপনার মরণ হয়ে যায়, তাহলে আমি আপনি জান্নাতের গন্ধ পাবো না। এক নম্বর শিরিকের গুনাহ। যদি কেউ শিরিকের গুনাহ করে, যদি কেউ শিরিকের অন্যায় করে, তাহলে দুনিয়াতে যদি সে তওবা করে মারা যায়, তাহলে তো শিরিক মুক্ত হয়ে গেল। আর যদি শিরকের গুনাহ করে সে কবরে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহ কোনোদিনও মাফ করবেন না, তাকে জাহান্নামে যাওয়াই লাগবে। দুই নম্বর যেটা গুনাহ, যে গুনাহটা বান্দা করলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেও ক্ষমা করেন না। মনে করেন আপনার পরিবারের মধ্যে দুইজন সন্তান, দুইজন সন্তানের মধ্যে আপনার জমি জমা, আপনার ধন সম্পত্তি আপনি এক সন্তানের নামে লিখে দিলেন, আরেকজনকে ফাঁকি দিলেন, শরিক ফাঁকি দিলেন, বান্দার হককে ফাঁকি দিলেন। এই সন্তান যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করবে, আপনার কেয়ামত পর্যন্ত আপনার মাফ হবে না। বুঝতে পারছেন কথা? আপনার মাফ হবে না, কারণ এটা আল্লাহর হক নয়, এটা বান্দার হক। এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। কিন্তু আমাদের আজকে সমাজের মধ্যে এগুলো আনলিমিটেড ঘটতেছে। বাবার চারজন সন্তান, দুইজন মেয়ে দুইজন ছেলে। বাবা ছেলের নামে সব সম্পত্তি লিখে দেয় আর মেয়ে দুটোকে ফাঁকি দেয়, আর মক্কা মদিনা গিয়ে হজ করে। আর মেয়েদেরকে যাওয়ার সময় জানেন কি বলে? মেয়েদেরকে বলে যে মা, আমি তো তোমাদের বাবা মক্কা মদিনা হজ করতে যাব, তোমরা সম্পত্তি নিয়ে কি করবে? আমি হজ করে তোমাদের জন্য দোয়া করে দেব। আমার আল্লাহ তাআলা বলেন, হাজি তুই কবরে আয়, তোর হজ আমি ছুটাবো, তোর হাজিগিরি আমি ছুটাবো। কারণ বান্দার হক হুকুল ইবাদা আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করবে। আজকে সমাজের মধ্যে এমন অবস্থা, এমন একটা পরিস্থিতি, আমরা তো দুনিয়ার মধ্যে এমন কোনো গুনাহ নেই আমরা করি না, অনেক গুনাহ করি। কিন্তু ভালো করে মনে রাখবেন মুসলমান, আমি শুরুতেই বলেছি আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত। যদি আপনি নামাজ না পড়েন, আল্লাহ তাআলা চাইলে তিনি মাফ করতে পারেন, আপনাকে মাফ করে দিবেন। আপনি যাকাত দেন নাই, যাকাত দেন নাই আপনি, আল্লাহ তাআলা আপনাকে চাইলে মাফ করতে পারে। আপনি আল্লাহকে মানেন নাই, গুনাহ করেছেন, জেনা করেছেন, সুদ খেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তিনি মাফ করতে পারেন। কিন্তু বান্দার হক যেটা, বান্দার শরীক ফাঁকি দেওয়া, এটা আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত সেই বান্দা মাফ না করবে। আপনার দুজন সন্তান, আপনি একজনকে জমি জমা সব লিখে দিলেন, আর একজন আপনার সন্তান, তাকে আপনি দিলেন না, ফাঁকি দিলেন। যদি আপনি এ অবস্থায় হজ করে মারা যান, যদি আপনার সন্তান আপনাকে ক্ষমা না করে, আপনার খবর আছে, আপনি জাহান্নামে যাবেন। এজন্য কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে এমন অবস্থা হবে, বান্দা 13 বার হজ করেছে, এরপরে বান্দা জাহান্নামে যাবে। বান্দার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, ভালো কাজ, নেক আমল, আমলে সলে কোনো কিছু অভাব নাই, সব নিয়ে আল্লাহর দরবারে কাল কিয়ামতের মাঠে বান্দা দাঁড়াবে। কিন্তু শুধুমাত্র কেবলমাত্র একটা কারণের জন্য ওই হাজী সাহেব 13 বার হজ করার পর জাহান্নামে যাবে, ওই নামাজি নামাজ পড়ার কারণে জাহান্নামে যাবে, নামাজি নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে।
ওই দান করনেওয়ালা, যাকাত দেনেওয়ালা দানবীর, সেও জাহান্নামে যাবে। এর একমাত্র কারণ সে বান্দার হক, হুকুল ইবাদা, বান্দার হক ফাঁকি দিয়েছে। সম্পত্তি আছে, ছেলের নামে দিয়েছে, একজন ছেলেকে দেয় নাই, আরেকজনকে দিয়েছে, মানে সবাইকে দেয় নাই, ফাঁকি দিয়েছে। এমন হাজি, এমন নামাজি, এমন জাকাত দেওয়া দানবীর সবাই জাহান্নামে যাবে, কারণ এটা বান্দার হক। এজন্য আজকে সমাজের মধ্যে এই অপরাধটা কিন্তু আমাদের ঘরে ঘরে ঘটতেছে। যেখানে যাচ্ছি প্রশ্ন করা হচ্ছে, হুজুর আমার নানি আমার মাকে সম্পত্তি দেয় নাই, জমি দেয় নাই, আমার বাবা আমার বড় ভাইকে সব দিয়েছে, আমাকে দেয় নাই। অনেক মেয়ে প্রশ্ন করে, আমাকে দেয় নাই, আমার বড় বোনকে দিয়েছে। এই যে একটা মানে কি বলবো, এটা জুলুম। এই জুলুম আপনি কেন করেন? আপনার সন্তান তো সবাই, আপনি সন্তানদের মধ্যে আপনি সম্পত্তি ভাগ করে দিবেন যদি দেন, আর যদি না দেন তাহলে বলবেন যে আমি মরার পরে তোমরা লিখে নিবে। কিন্তু আপনি দুনিয়াতে থাকা অবস্থায় আপনি এক সন্তানকে লিখে দেন, আরেকজনকে দেন না। এই না দেওয়ার কারণে হয়তো আপনি ভাবতেছেন আমার কোনো কিছু হবে না, কিন্তু আপনি কবরে যাওয়ার পর আপনার হিসাব শুরু। আপনি বান্দার হক নষ্ট করেছেন। যদি আপনার সন্তান আপনাকে মাফ না করে, আপনার ক্ষমা নাই, আপনার মাপ নাই। এজন্য মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ার মধ্যে যত গুনাহ আপনি করেন না কেন, যদি আপনি নামাজ না পড়েন, এটা আল্লাহর হক। আল্লাহ রব্বুল আলামিন যদি চান আপনাকে মাফ করে দিবে। আপনার উপর যাকাত ফরজ, এটা আল্লাহর হক। যদি আপনি দুনিয়াতে যাকাত আদায় না করে মারা যান, আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনাকে ক্ষমা করে দিবে। আপনি রোজা রাখতে পারেন না, এটা আল্লাহর হক, আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিবে। আপনি নেক কাজ করতে পারেন না, গুনার কাজ করেন, আপনি পাহাড় পরিমাণ অন্যায় করেছেন, পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যদি চান আপনাকে ক্ষমা করে দিবে, আপনাকে মাফ করে দিতে আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দিবে। কিন্তু যদি আপনি যদি বান্দার হক নষ্ট করেন, যদি কাউকে অন্যায়ভাবে আঘাত করেন, আপনার ক্ষমতা আছে বলে আপনি একটা গরিব মানুষকে, এলাকার নিম্নবিত্ত মানুষকে আপনি আঘাত করে দিলেন, আল্লাহর কসম করে বলি, যদি ওই বান্দা আপনাকে আমি ক্ষমা না করে, আপনার জাহান্নাম ছাড়া উপায় নাই। আপনার সন্তান আছে পাঁচজন, আপনার সম্পত্তি যদি পাঁচ সন্তানের মধ্যে যদি আপনি সমানভাবে ভাগ করে না দেন, যদি শুধুমাত্র ছেলেদেরকে দুনিয়ার সম্পত্তিগুলো লিখে দেন আর মেয়েকে যদি না দেন, যদি আপনার মেয়ে আপনাকে মাফ না করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আপনাকে মাফ করবেন না। কারণ এটা বান্দার হক, আল্লাহর হক নাই। আর বান্দার হক যদি বান্দা মাফ না করে, আল্লাহ রব্বুল আলামিন কোনোদিনও মাফ করবেন না।
আজকে সমাজের মধ্যে এই অপরাধ অনেক ঘটতেছে, অনেক মানুষের মুখে শোনা যায়, বলে হুজুর একটা প্রশ্ন, আমি বলি বলেন, যে বান্দার হক ফাঁকি দিলে এটা কেমন করে আল্লাহ মাফ করবে নাকি? এমন প্রশ্ন। তার মানে বান্দার হক ফাঁকি দেওয়ার গুনাহ আজকে সমাজের মধ্যে ঘরে ঘরে চলতেছে। কিয়ামতের মাঠে, হাসরের মাঠে একদল হাজি আছে, 13 বার হজ করার পরেও তারা জাহান্নামে যাবে। তার কারণ হাজি সাহেব তার সম্পত্তিগুলোকে সব ছেলের নামে লিখে দিয়েছে, আর মেয়েকে বলেছে, আমার মেয়ে, আমি মক্কা মদিনায় চলে গেলাম, তোমার জন্য কাবার গিলাফ ধরে দোয়া করে আসবো। মেয়েদেরকে হক ফাঁকি দেয়, এটাই হলো হুকুল ইবাদা, এটাই হলো বান্দার হক। আরে বান্দার হক ফাঁকি দেয় যদি আপনি বাবা 13 বার হজ করেন, আপনি সারা জীবন হজ করেন, এরপরেও যদি আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে আপনাকে মাফ না করে, আল্লাহর কসম করে বলি, ভালো করে শোনেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আপনার সন্তান যদি আপনারে মাফ না করে, ক্ষমা না দেয়, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহর কাঠ গড়াতে আপনাকে দাঁড়াতে হবে, আর তার ফায়সালা আসবে, আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে একদল আল্লাহর বান্দা তার জীবনের পরিপূর্ণ নামাজ পড়েছে, পরিপূর্ণ রোজা রেখেছে, জীবনের সমস্ত ভালো কাজ সব করেছে, কিন্তু কিয়ামতের মাঠে, হাসরের মাঠে এটা যাওয়ার পরে যখন এই বান্দা পরিপূর্ণ দাঁড়াবে আল্লাহকে হিসাব দেওয়ার জন্য, এই বান্দার আমলের খাতা জান্নাত জন্য পরিপূর্ণ। তখন এই যে দুনিয়ার মধ্যে আজকে অনেকে টাকা ধার নেয়, ধার নেওয়ার পরে টাকা দেওয়ার প্রয়োজন মনে করে না। আজকে দুনিয়ার মধ্যে অনেক মানুষ ভাই ভাইয়ের জমি জোর করে লিখে নেয়, আজকে অনেক মানুষ মায়ের সম্পত্তি জোর করে লিখে নেয়, ছোট ভাইটারে ফাঁকি দেয়, ছোট বোনটারে ফাঁকি দেয়। এই সমস্ত হক যারা মারবে এবং দুনিয়ার মধ্যে যারা মানুষের টাকা আত্মসাৎ করবে, দেশের সম্পদ আত্মসাৎ করবে, এই মানুষগুলো যখন কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে দাঁড়াবে, আল্লাহ বলেন, বান্দা জীবনের হিসাব আমাকে দাও। যখন বান্দা জীবনের হিসাব দেবে, দেখবে তার আমল নামায় নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, পর্দার অভাব নাই, কিন্তু একদল বান্দা তার বিরুদ্ধে অভিযোগ দেবে যে আল্লাহ রব্বুল আলামিন, আমি দুনিয়াতে দুর্বল ছিলাম, গরিব ছিলাম, ও আমাকে অন্যায়ভাবে আঘাত করছে, আমি এর বিচার চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন তার বিচার করবেন জাহান্নাম।
আবার একদল হাজী সাহেব আছে, বয়ানের শুরুতেই আমি বললাম, সন্তানকে, ছেলেকে সব সম্পত্তি লিখে দিয়েছে, মেয়েকে কোনো কিছু দেয় নাই। কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে এই মেয়ে তার বাবার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, বলবে আল্লাহ রব্বুল আলামিন আমার বাবা আমাকে সম্পত্তি, আমার হক আমারে দেয় নাই। তখন আল্লাহ বলবেন, তার হক তুমি দাও নাই কেন? তখন আপনার কাছে টাকা নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই, আপনি কিভাবে হক দেবেন? তখন আল্লাহ বলবে, তোমার সমস্ত নেক আমল তোমার পাওনাদারকে সব দেয়া দাও। যখন এক পর্যায়ে সব আমল নামা দিবে, সব নেক আমল শেষ হয়ে যাবে। এরপরেও দুনিয়াতে যে আপনার কাছ থেকে টাকা পাবে, যে মেয়েকে আপনি সম্পদ দেন নাই, যে ছেলেকে আপনি ফাঁকি দিয়েছেন, আপনার এই ছেলে, আপনার এই মেয়ে, আপনার এই টাকা পাবে পাওনাদার, আপনার এই বন্ধু যার থেকে আপনি টাকা ধার নিয়েছিলেন কিন্তু আপনি দেন নাই দুনিয়াতে। আজকে তো দুনিয়ার মধ্যে দুনিয়ার সমাজের মানুষগুলো এই পরিমাণ নির্ভয়, এই পরিমাণ খারাপ হয়ে গেছে। মানুষের টাকা ধার নিলে মনে করে আমি না দিলে সমস্যা নাই, কোনো কিছু হবে না, আমার হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ধরবে অবশ্যই, এটা শিওর। যখন এই হাজী সাহেবকে বলা হবে বান্দার হক আদায় করে দেয়, যখন এক পর্যায়ে এই দুনিয়ার ঋণগ্রস্ত ব্যক্তিকে যখন তার সব আমলনামা দিয়া দিবে, আমলনামা দিতে দিতে এক পর্যায়ে এর নেক আমল শেষ হয়ে যাবে, এরপরও বান্দার হক আদায় করা সম্ভব হবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার তো আর নেক আমল নাই, তোমার তো আর আমলে সওয়ালে কোনো কিছুই নাই। এবার তুমি একটা কাজ করো, তোমার কাছ থেকে যে টাকা পাই তোমার ওই পাওনাদারকে তোমার জীবনের সমস্ত আমলনামা দিয়া দিলা, এরপরেও তার ঋণ শোধ হয় নাই, তার আমলনামা থেকে তোমার আমলনামায় গুনাহ নিয়ে নাও। এবার আপনি যে ছেলেকে ফাঁকি দিলেন, ওই ছেলের আমলনামা থেকে আপনার গুনাহ বিকাশ হয়ে আসবে। এজন্য মুসলমান, এগুলো করলে কিন্তু জান্নাত পাওয়া সম্ভব হবে না। বান্দার হক মারা এমন একটি মারাত্মক গুনাহ, আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ না বান্দা ক্ষমা করবেন। এজন্য হাসরের মাঠে এ অবস্থা হবে। আজকে দুনিয়ার মধ্যে আপনি মানুষের টাকা আত্মসাৎ করেন, আজকে দুনিয়ার মধ্যে আপনি দেশের সম্পদ বিদেশে পাচার করেন, আপনার কোনো কিছু হয় না। আপনার ক্ষমতা আছে বলে আপনি গরিব মানুষকে আঘাত করেন, আপনার আইনের ক্ষমতা আছে বলে আপনি অন্যায়ভাবে মানুষকে জেলে পুরে দেন, আপনার ক্ষমতা আছে বলে আপনার ছেলেকে আপনি সম্পত্তি দেয়া দেন, মেয়েকে আপনি ফাঁকি দেন। আল্লাহর কসম করে বলি, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাকে ধরবে, আপনার জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। এজন্য মুসলমান, আমরা যারা এই বয়ান আজকে শুনতে পেলাম, আজকে থেকে সাবধান, বান্দার হক খবরদার নষ্ট করা যাবে না, অন্যায়ভাবে কাকে আঘাত করা যাবে না, স্ত্রীর গায়ে অন্যায়ভাবে আঘাত করা যাবে না।
যতটুকু অপরাধ করে ততটুকু শাসন করতে হবে। এজন্য আব্বা ও ভাইয়েরা ভালো করে শোনেন, নিজের সম্পত্তির ভাগটা সন্তানদের মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে পরিপূর্ণ আদায় করে এরপরে আপনি কবরে যাবেন, আপনার কবর শান্তি। এজন্য বান্দার হক নষ্ট করার গুনাহ করলে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মাফ করবেন না। আপনি দুনিয়াতে যত বড় হাজী সাহেব হন, যত বড় নামাজি হন না কেন, যত বড় আলেম হন না কেন, যদি আপনি বান্দার হক নষ্ট করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কিয়ামত পর্যন্ত ক্ষমা করবেন না, হাসরের মাঠেও ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত বান্দা আপনাকে ক্ষমা না করবে। এজন্য মুসলমান সাবধান, খবরদার, বান্দার হক নষ্ট করা যাবে না। বান্দার হক নষ্ট করলে ডাইরেক্ট জাহান্নামে যাওয়া লাগবে, যদি বান্দা মাফ না করে আমাকে আপনাকে।